যেহেতু বাইকার, একটা অ্যাক্সিডেন্ট মানে একটা হসপিটাল কস্ট, একটা ফ্যামিলির হসপিটাল কস্ট, এগুলো সবসময় রিজার্ভ রাখা দরকার। আল্লাহ না করুক, এটা অনেক সময় কাজে লাগে। তো এখন বলতে পারেন আমার কাছে ওরকম কোনো কিছুই নাই, এই জন্য ফ্যামিলির কাছে আছে, কিন্তু আমার কাছে আমার দরকার যেগুলো এখন আমি যেটা করবো ওইটাই আমার থাকবে। তো ফ্যামিলিকে আমার ফ্যামিলি আমার ফ্যামিলি আমাকে কখনো বলে নাই যে জব কর, কাজ কর। তো এটা আমার নিজে থেকেই করা, কারণ আমার ফ্রেন্ড সার্কেল, আমি যাদের সাথে উঠা বসা করি, তারা সবাই এখন কম বেশি ইনকাম করতেছে। Hey everyone, this is Mustakim and welcome back to my YouTube channel Mostakim's Throttle. তো I hope সবাই ভালো আছেন। তো আজকে বেরোলাম, এখন সময় নয়টা পঞ্চান্ন। ইদানিং কিছুদিন যাবৎ খুব সকাল সকাল বের হওয়া হচ্ছে, কিন্তু ব্লগিং করা হচ্ছে না অন্য একটা কাজে। তো চেষ্টা করতেছি অন্য কোনো কিছু একটা করার। তো ব্লগিংয়ের পাশাপাশি আমি চাচ্ছি ফুল টাইম অন্য কোনো কিছু একটা করার, ব্লগিংটা আপাতত পার্ট টাইম হিসেবে নেওয়ার। তো একটু দাঁড়ানো লাগছিল। তো যাই হোক, আমরা যেখানে ছিলাম, তো আমি চাচ্ছি ব্লগিংয়ের পাশাপাশি ফুল টাইম কোনো কিছু একটা করার। তো ব্লগিংয়ে একটা ইনভেস্টমেন্ট করতে হয়, যে ইনভেস্টটা বলতে পারেন এখন আমার পক্ষে করা একটু ব্যয়বহুল হয়ে যাচ্ছে। তো ব্লগিংয়ের সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট হচ্ছে বাইকের তেল এবং বাইকের মেনটেন্যান্স। তো আমি যেহেতু মোটো ব্লগার, সে সেক্ষেত্রে আমাকে আমার বাইকের ফুল মেনটেন্যান্স করতে হবে এবং ব্লগিংয়ের যে একটা আলাদা খরচ আছে এটাও আমাকে বহন করতে হবে। তো এখন বুঝতে পারতেছি যে এটা আমার জন্য একটু ব্যয়বহুল হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি চাচ্ছি আমার ব্লগিংটা চালানোর জন্য হলেও, ব্লগিংটা একটু আপডেট করার জন্য, ব্লগিং গ্যাজেটগুলো একটু আপডেট করার জন্য হলেও আমাকে ব্লগিংয়ের পাশাপাশি কোনো কিছু একটা করতে হবে। তো এই জন্য ডিসিশন নিলাম। তো অনেক জায়গায় ইন্টারভিউ দিচ্ছি এবং ট্রাই করতেছি, পরিচিত লোকজনদের বলে রাখা হয়েছে যে কোনো একটা যদি জব পাই যেটা পাশাপাশি আমার ব্লগিংটা চালানো সম্ভব এরকম, তো এটা আমি অবশ্যই করব। এমন কোনো জব করব না যেটার কারণে আমার ব্লগিংয়ে সমস্যা হবে এবং প্রবলেম হবে এবং আমার জন্য এটা ক্ষতিকর বলতে পারেন, আমার চ্যানেলের জন্য ক্ষতিকর। তো চ্যানেলটা এখন গ্রো হচ্ছে, যদি এখন আমি একটু ঢিলা ঢিলা দিই অথবা কাজে মনোযোগ না দিই, তাহলে দেখবেন এর যতটুকু রিচ আসছে এটাও থাকবে না। তো এই জন্য সব কিছুর জন্য একটা প্রপার প্ল্যানিং দরকার। তো এই প্ল্যানিংটা আমার জন্য আর একটু আগে করা উচিত ছিল, এটা বুঝতে পারিনি ওই সময়টায়। তো এখন বুঝতে পারলাম যে একটা বাইক মেনটেন্যান্স করা, তারপর bike moto vlogging gears maintenance করা এবং এখন বলতে পারেন এগুলা তো একবার কিনলেই হয়ে যায়, না ভাই, বাইকের মেনটেন্যান্স কস্ট আছে অনেক। ব্লগিং যখন করব বাইকটা নিয়ে রেগুলার বেরোতে হয়, তো সেক্ষেত্রে আমার বাইকের ব্রেক প্যাড, ইঞ্জিন অয়েল, তারপর যাবতীয় মেনটেন্যান্স কস্ট, এগুলা বাইকের চাকা ঘুরলেই বাইকের খরচ। এটা বলতে হবে যে শুধু অকটেন বললেই চালাবো এমন কোনো কিছু না, বাইক রোডে চললেই বাইকের খরচ করতে হবে, কারণ রোডে চললে ইঞ্জিন অয়েল পড়তেছে, অকটেন পড়তেছে, ব্রেক অয়েল, ব্রেক প্যাড শেষ হচ্ছে, তো বাইকের একটা সার্ভিসের টাইম চলে আসতেছে, বাইকের কিলোমিটার বাড়তেছে। তো সেই ক্ষেত্রে সব কিছুই বাইক রাস্তায় বের করলে বাইকের যখনই চাকা ঘুরে তখন থেকে বাইকের খরচ শুরু বলতে পারেন। তো সেই ক্ষেত্রে বাইকের মেনটেন্যান্স করাটা একটু ব্যয়বহুল হয়ে যাচ্ছে আমার জন্য, কারণ আমি এখন পর্যন্ত কোনো জব করি না, ফ্যামিলি টাকায় আর কতদিন। তো এটাই ভাবলাম যে আরে যে চিপার দিকে বাইকটা ঢুকাইতে চাই ওইদিকেই টেসলা থাকবেই, টেসলা। তো এই সাইডটা একটু সবসময় জ্যাম থাকে, এটা হচ্ছে বাদাইলের তিন রাস্তা মোড়। তো এখানে সবসময় জ্যাম জট ভিড় থাকেই। তো এই জন্য ডিসিশন নিলাম, আমরা যেখানে ছিলাম আমি ফুল টাইম অথবা পার্ট টাইম হলেও একটা পাশাপাশি একটা কিছু করার চেষ্টা করব, তারপর আমার ব্লগিংটা চালাবো। কারণ আমার ব্লগিং থেকে এখন আহামরি কোনো রেভিনিউ আসতেছে না, যেটা দিয়ে আমি আমার ব্লগিং এবং আমার বাইক মেনটেন্যান্স করতে পারবো। তো সেই জন্যই আমি চেষ্টা করতেছি যে পাশাপাশি কোনো কিছু একটা করার, তো যেন আমি আমার ব্লগিংয়ে এবং আমার ফ্যামিলিকে টুকটাক সাপোর্ট দিতে পারি। তো এই জন্যই এটা করার, কারণ আমার ব্লগিংয়ে শুধু একটা অ্যাকশন ক্যামেরা হলেই হয় না, একটা বাইক হলেই হয় না। তো যেহেতু ব্লগার সেহেতু মোটো ব্লগিং তো করি, মোটো ব্লগিংয়ে জাস্ট ক্যামেরা, অ্যাকশন ক্যামেরা থাকলেই হয়, কিন্তু ট্রাভেল ব্লগার হতে হলে একটা ভালো সিনেমেটিক সহ একটা ক্যামেরা দরকার। ক্যামেরা না হলেও একটা আইফোন থার্টিন প্রো ম্যাক্স অথবা টুয়েলভ প্রো ম্যাক্স থাকা দরকার। তো ওরকম আহামরি কোনো গ্যাজেট নাই। তো একটা জায়গায় ট্যুরে গেলে ওই জায়গার একটা ওভারভিউ নেওয়ার জন্য আমার কাছে একটা ড্রোন দরকার, এই ড্রোনটাও নাই। তো ইনশাল্লাহ সব হবে, চেষ্টা করতেছি। তো আমি যদি বেকার অবস্থায় এইভাবে থাকি তাহলে আমি আমার গ্যাজেট কেনা হবে না, গ্যাজেট হয়তো কেনা হবে কিন্তু টাইম লাগবে। তো এই জন্য ভাবতেছি যে ফ্যামিলির উপর প্রেশার না দিই, আমি আমার ব্লগিং গ্যাজেট এবং কি বলে আমার ব্লগ কন্টিনিউ করার জন্য ফ্যামিলির উপর আর ওরকম প্রেশার না দিয়ে আমি চাচ্ছি আমার টাকায় অথবা নিজে উপার্জনের টাকায় যেভাবেই হোক না কেন আমার ব্লগিং সেট আপটা একটু আপডেট করতে চাচ্ছি এবং কিছু প্রয়োজনীয় গ্যাজেট কেনার জন্য হলেও আমাকে কিছু একটা করতে হবে, কারণ ফ্যামিলি থেকে ক্যামেরা পর্যন্ত, ক্যামেরা, ফোন, বাইক, পিসি যা যা লাগে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সাপোর্ট পাইছি। তখন মনে হলো আমার বয়সী সবাই ইনকাম করতেছে এবং সবাই সবার মতো চলতেছে সবার ইনকামে, তো সেই ক্ষেত্রে আমি এখনও পিছিয়ে আছি। তো তো এখন মনে হলো যে এখনই সময়, যদি কিছু একটা না করি তাহলে হয়তো বা দেরি হয়ে যাবে, লেট হয়ে যাবে। তো এই জন্য আর সময় নষ্ট করলাম না। তো এখন থেকেই আল্লাহ ভরসা কাজ খুঁজতেছি, চেষ্টা করতেছি অন্য কিছু করার, পাশাপাশি ফ্রিল্যান্সিং করি, গ্রাফিক্স ডিজাইন করি, থাম্বনেইল মেক করি, এগুলো আবার অনেক ডিজাইনারকে সেলও করি যখন কেউ নক দেয়। তো আলহামদুলিল্লাহ যে এত কিছু এখন পর্যন্ত আয়ত্ত করতে পারতেছি। তো আমি চাচ্ছি যে একটা এমন কিছু একটা করার জন্য মাস শেষে ওইখান থেকে একটা ফিক্সড একটা ভালো একটা অ্যামাউন্ট আসবে, যেটা দিয়ে আমি যেমন এখন কোথাও যাওয়ার উদ্দেশ্যে যখন রওনা দিই, কিছু একটা ভাবতে ভয় লাগে যে যদি ধরা খাই অথবা কিছু একটা হয়, বাইকের একটা কিছু একটা হয়, তো সেক্ষেত্রে তো আমার বাইকটা আবার ওরকমভাবে আগের মতো রেডি করতে অনেক লেট হয়ে যাবে অথবা একটা একটা বড় একটা অ্যামাউন্ট চলে যাবে যদি আল্লাহ না করুক একটা দুর্ঘটনা ঘটে। তো সেক্ষেত্রে আমার কাছে এখন ওই অ্যামাউন্টটাও নাই যে আমি আমার বাইকের কোনো কিছু হইলে আমি ওইটা বাইকটা ঠিক করবো ইনস্ট্যান্ট। তো একটা অ্যাক্সিডেন্ট মানি, যেহেতু বাইকের একটা অ্যাক্সিডেন্ট মানি একটা হসপিটাল কস্ট, একটা ফ্যামিলির হসপিটাল কস্ট, এগুলো সবসময় রিজার্ভ রাখা দরকার, আল্লাহ না করুক এটা অনেক সময় কাজে লাগে। তো এখন বলতে পারেন আমার কাছে ওরকম কোনো কিছুই নাই, এই জন্য ফ্যামিলির কাছে আছে, কিন্তু আমার কাছে আমার দরকার যেগুলো এখন আমি যেটা করবো ওইটাই আমার থাকবে। তো ফ্যামিলিকে আমার ফ্যামিলি আমার ফ্যামিলি আমাকে কখনো বলে না যে জব কর, কাজ কর। তো এটা আমার নিজে থেকেই করা, কারণ আমার ফ্রেন্ড সার্কেল, আমি যাদের সাথে উঠা বসা করি তারা সবাই এখন কম বেশি ইনকাম করতেছে। তো সেই ক্ষেত্রে যদি আমি কিছু না করি তাহলে মনে হয় যে আমি লাইফে ব্যর্থ এবং আমি সব দিক থেকে পিছানো। তো জীবনে কোনো ই রাখতে চাই না, আফসোস রাখতে চাই না, সব কিছুই করতেছি এবং সব কিছু করার চেষ্টা করতেছি এবং সব কিছু করবো যতদিন পর্যন্ত আল্লাহ সামর্থ্য রাখবে, শক্তি রাখবে, সুস্থ রাখবে। তো এইটাই। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম নতুন ইপিজেড। তো চলেন ইপিজেডের মধ্যে যাই, তো দেখি ব্যাংকে কেমন ভিড় এবং আলামিন ভাই তার সাথে আসলাম। তো আজকে আমার তেমন কোনো কাজ নেই, আমার বলতে পারেন আজকে যে ভাইয়ের সাথে আসলাম, ভাইয়ের একটু কাজ আছে ব্যাংকে। তো চলেন ব্যাংকে যাই। তো ভাই কাজ শেষ করুক, আমরা একটু ঘুরে আসবো নি সাইড থেকে।
তো এখন আমি হচ্ছি পিলিয়ন, আলামিন ভাইয়ের পিলিয়ন, বাইক রাইড করতেছে আলামিন ভাই। তো দেখি ভাই আজকে কেমন চালায়। ভাই ভাইয়ের পিছনে হাইওয়েতে ফার্স্ট টাইম, তো জানি না ভাই কেমন চালায়। যদি অনেক ভালো রাইডার, অনেক ওল্ড রাইডার, অনেক পুরানো রাইডার, এফজেড রাইডার না ফেজার ফেজার। তো দেখি কই যাইতেছে ভাই, একটু ভাইয়ের সাথে একটু চক্রবর্তী যাই ভাই নাকি। এখানে আসছিলাম একটা কাজে ব্যাংকে টাকা ওঠানোর জন্য, তো দেখলাম ব্যাংকে টাকা নাই। পরে বললাম না ভাই আপনি রাইড করেন, আমি একটু পিলিয়ন হই, কারণ অনেকদিন পিলিয়ন হওয়া হয় না কোনো প্রফেশনাল রাইডারের। তো ভাই যেহেতু একটা প্রফেশনাল রাইডার, ও সোনিয়া এন্টারপ্রাইজ, সে একটা চাপ দিয়ে গেল। আচ্ছা সামনে দেখতে পাচ্ছেন যে একটা ভ্যানে পুরোটাই বেগুনের বস্তা দিয়ে ভরা, তো পাইকারি কিনে আনছে মেবি, এগুলা সামনে সেল করবে। তো আমাদের যেটা হচ্ছে পুরান ইপিজেড, আমরা যেখান থেকে আসলাম ওইটা হচ্ছে নতুন ইপিজেড। তো এখানে পুলিশ, এখানে সার্জেন্ট বসে, কিন্তু এলাকার বাইক ধরলে ছাড়ানো যায়, কারণ যদি বলি পরিচয় দিয়ে এলাকার লোকাল তাহলে ছেড়ে দেয়। তো তাও আমার একটু একটা আতঙ্ক ফিল হয়, ভয় ফিল হয়। তো এই জন্য আমি যখন এদিকে আসি তো আমি ওই সময় বাইক রাইড করি না, তো চেষ্টা করি অন্য কাউকে দেওয়ার জন্য। মূল টার্গেটই ছিল আলামিন বাইরে এই জন্যই দেওয়া, যে পুলিশ দেখলে আমার একটা প্যানিক হয়, তো ওই সময় বাইক রাইডিং ওরকম ফোকাস দিতে পারি না, কিছু একটা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তো এই জন্যই বাইরে বাইকটা দেওয়া। তো এখন আমরা আছি কেপিজে হসপিটাল, এটার মাঝখানে। তো এটার ভিউটা অনেক সুন্দর এই জায়গার। তো এই পাশে আছে নদী, তো কত সুন্দর একটা ভিউ। তো কেপিজে হসপিটালের মধ্যে এরকম ভালো ভালো সুন্দর সুন্দর ভিউ আছে। তো এর আগে কখনো আসা হয় নাই। তো শুনছিলাম তামিম ইকবাল যখন স্ট্রোক করে তো তখন তাকে এখানেই ফার্স্টে এখানে আনা হয়। তো এখন আমরা আছি এখানে ভিতরে, তো চলেন আপনাদেরকে একটু দেখাই। তো এই হচ্ছে হাসপাতালের ভিউ কেপিজে। তো এইখানে আনা হয় তামিম ইকবালকে যখন স্ট্রোক করে। তো ওইখান থেকে আমরা কেপিজে হসপিটাল যাই, পিলিয়ন ছিলাম এতক্ষণ। তো পরে আবার রাইডিংয়ে আসলাম। তো ওইখান থেকে অনেক ঘোরাঘুরি করার পর আজকে অনেকদিন পর একটু পিলিয়ন থাকা অবস্থায় ঘুরলাম। তারপর এখন আবার রাইডে আসলাম। তো একটু শরীরটা খারাপ, এই জন্য তেমনভাবে রাইডে ব্যালেন্স পাচ্ছি না মনে হয়, ঘুম কম হয়েছে এই জন্য মেবি মাথাটা একটু বারবার।
তো যেই কথাই বললাম, তো এখন থেকে রেগুলার ব্লগ দেখতে পারবেন, কিন্তু ওইরকম দূরে দূরের ব্লগ একটু কম পাবেন, একটু লেট করে পাবেন, কারণ এখন কিছুদিনের মধ্যে হয়তো আরও কয়েকদিন ফ্রি থাকবো, তারপর হয়তো একদম একটা ফিক্সড কোনো জবে ঢুকে যাওয়ার ট্রাই করতেছি। তো তখন একটু লেট করে লং ট্যুর পাবেন, কিন্তু রেগুলার ভিডিও আপলোড হবে চ্যানেলে। চ্যানেলে প্রতিদিন একটা করে ভিডিও আপলোড হবে, আর শর্টস আপলোড হবে যদি কোথাও যাই কোনো কিছু করি ওই রিলেটেড কোনো শর্টস এবং মোটরটেক রিলেটেড শর্টস পাবেন আপনারা এই চ্যানেলে। তো অনেক কথা বললাম, আজকের ব্লগটা ছিল একটু আপনাদের সাথে অনেকদিন যাবৎ কথা হয় না, রেগুলার ভিডিও আপলোড হয় যদিও, তো মাঝখানে অনেকদিন আমার গ্যাপ হয়ে যায়, আমার স্টকে ভিডিও থাকলে ওরকম আমি রেগুলার ভিডিও করি না। তো ভিডিও যখন শেষের দিকে তখন মনে পড়ে ব্লগ করতে হবে, ব্লগ করতে হবে, ব্লগ তো শেষের দিকে, তো তখন হুট করে বেরিয়ে পড়ি। তো আমার বাইকে এই Shell Advance Ultra ten W forty এটা দিয়ে প্রায় উনিশশো পঞ্চান্ন কিলো চালানো হয়ে গেছে। তো এটা দিয়ে তিন হাজার চালানো যাবে এখন পর্যন্ত। যখন শেল শুরুতে নতুন ইনটেক শেল ভরবেন আপনার ইঞ্জিন অয়েলে, এই সরি এই ইঞ্জিনে, তো তখন একটা আলাদা একটা ব্যাড সাউন্ড পাবেন। যখন কিছু কিলো চালায় চালায় ফেলবেন তো তখন দেখবেন একদম মধুর সাউন্ড, আপনার বাইক থেকে কোনো সাউন্ডই আসবে না, ইঞ্জিন একদম নীরব হয়ে যায়, ইঞ্জিন থাকে একদম নীরব। ওই ক্ষেত্রে যদি আপনারা হাইওয়েতে যান, আপনাদের মনে হবে আপনাদের বাইকটা একটা হাইব্রিড বাইক, এফআই, তো এই জন্য আরও মনে করেন কোনো সাউন্ড নাই, চেন থেকে কোনো সাউন্ড নাই, কোনো সাউন্ড না, কোনো সাউন্ড নাই, কিচ্ছু নাই। মাঝে মধ্যে মনে হয় যে আমি ব্যাটারি চালাইতেছি নাকি, ব্যাটারি বাইক নাকি। তো এখন আপনারা শুনতে পাচ্ছেন যে আমার বাইকে কোনো সাউন্ড নাই। তো জানি না ক্যামেরা কতটুকু শুনতে পাচ্ছেন, কিন্তু একটু আমি এক মিনিট চুপ থাকি, দেখেন আপনারা, তেমন কোনো সাউন্ড নাই, আমার মনে হয় অটোর সাউন্ড এমন। তো এটাই হচ্ছে বোঝার উপায় যে এখন বাইকটা ফ্রেশ আছে, এই জন্য কোনো সাউন্ড নাই। যখন বাইকের একটু বয়স হয়ে যাবে, কোনো সমস্যা হবে, তো তখন সাউন্ড শুরু হবে, তো তখন আপনারা বুঝতে পারবেন। এটা কোন ধরনের ভদ্রতা আমি বুঝলাম না, অভদ্রতামি। একদম মাঝখানে বাইকটা দাঁড় করাইয়া কাহিনী করতেছে। তো এখন হচ্ছে বিদায় নেওয়ার পালা। তো I hope ব্লগটা লং দশ মিনিটের উপর হয়ে গেছে, তো ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না, অনেকে বোর ফিল করে। তো সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই, আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।